জামুরিয়া ইকরা শিল্প তালুকে বেশ কয়েকটি কারখানার বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ এনেছিল আসানসোল পৌর নিগম। এক বছর সময় দেওয়া হয়েছিল, জরিমানা ধার্য করা হয়েছিল, কিন্তু এর বিরুদ্ধে আদালতে যায় সেই সমস্ত সংস্থাগুলি। আদালত থেকে তারা রায় নিয়ে আসে এবং আসানসোল পৌর নিগমের বিরুদ্ধে মামলা করে। এ প্রসঙ্গে বিতর্কের সৃষ্টি হয়। বিতর্ক প্রসঙ্গে কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায়, শুনুন।
থেকে
হাইকোর্ট অর্ডার দিয়েছে, এখনও পর্যন্ত আমরা পাইনি। হাইকোর্ট মানে আমি বলতে পারবো না। জিনিসটা হচ্ছে যে আমাদের গত এক বছর থেকে জামুড়িয়া রানীগঞ্জ অঞ্চলে যত ইলিগাল ইন্ডাস্ট্রি ছিল সেই ইন্ডাস্ট্রিগুলোতে আমরা পরিদর্শনে গেছিলাম, মাপা হয়েছে, ওদের পক্ষ আমাদের পক্ষ সব মিলেমিশে মাপাজোপা হয়েছিল এবং ওনারা বারবার টাইম চেয়েছেন কর্পোরেশনের কাছে চিঠি দিয়ে যে আমাদেরকে টাইম দেওয়া হোক, টাইম দেওয়া হোক, আমরা আমরা মানে আমাদের ফাইনটা আমরা করবো। তো যে যে কোনো কারণবশতই হোক তারাও আসেনি। তারপর আমরা ভাঙার জন্য অর্ডার দিয়েছিলাম। ভাঙতে যাওয়ার সময় তখন তারা সেদিন পুরো রিকোয়েস্ট করার পর সেদিনও চিঠি দিয়েছে যে আমরা কিছু একটা টাকা একটা অ্যামাউন্ট জমা দিচ্ছি কর্পোরেশনে, আমরা সেভেন ডেজের মধ্যে আমরা বসে আবার ই করে নেবো, যেটা ফাইন আছে করে নেবো আমরা। তো এখনও পর্যন্ত তারা আসেনি আর আমরা হাইকোর্টে কোনো অর্ডার পাইনি।
বলছি হাইকোর্টে আহ, প্রশ্ন হচ্ছে যে আহ, টাকা দিলে কি বেআইনি নির্মাণ আইনি হয়ে যায়? সেই
একদমই না, বেআইনি আইন বেআইনিটা হবে না, ওটা তো ভাঙারই আমরা অর্ডার দেওয়া আছে।
তাহলে টাকা নিয়ে সেটা তো আইনি করে দেওয়া হলো।
না, আইনি করা হয়নি। ওরা যদি ফুল যেটা যে ধরুন একটা আমরা ইয়ে দিয়েছি, মানে অ্যামাউন্ট দিয়েছি, সেই অ্যামাউন্টটা দেওয়ার পর যদি প্রসেস থাকে, যদি লিগেল হিসেবে প্রসেস থাকে তাহলে হবে।
বলছি হাইকোর্ট কর্পোরেশন এগেনস্টে এফআইআর করার নির্দেশ দিয়েছে, শুনেছেন?
জানে, আমি শুনিনি,
যদি সেক্ষেত্রে দেয় পরবর্তী তাহলে কি হয়?
পাই তারপরে যেটা আছে সেটা হাইকোর্টকে জানাবো।
আপনার আইনি পথে এগিয়ে এগোবেন, আইনি পথে
হুম,
না, আইনি পথে যাবেন।
এগোবেন।
এখনও আইনি পথেই যাচ্ছি। বেআইনি বেআইনি কর্পোরেশন কখনো চলে না, না চলবে।
তাইলে হাইকোর্টে মান এক কারখানা মালিক মামলা করেছিল, কারখানা কর্তৃপক্ষ বলেছে পৌরসভাকে টাকা দিলেই বেআইনি আইনি।
মান করেছে, যা আমাদের কাছে রিপোর্ট নেই।
হ্যাঁ।
মান তা মান তো এক্ষুনি এসেছিল আবার, তাহলে এসে এক্ষুনি কাগজপত্র নিয়ে কলকাতা থেকে আসছে। যদি মানেই করেছে, আমি জানি না আপনারা কে সত্যি বলছেন। মান এক্ষুনি জাস্ট আমার কাছে একটু আগে এখানে বসেছিল, ওরা সব কাগজপত্র নিয়ে আসছে। ওরা যদি কেসও করে আর আবার এসে দেখাও করে তাহলে তো ওদের ওদেরই ভুল।
বলছি এক বছর আগেই নির্দেশ দেওয়া হয়েছে কারখানাগুলোকে বেআইনি নির্মাণ ভাঙার জন্যে, এক বছর কেন সময় লেগে যাচ্ছে? এখনও বেআইনি নির্মাণটা ভাঙা হয়নি কেন?
কেন ভাঙা হয়নি? কারণ আপনারাই আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, এক্ষুনি ভেঙে দিলে এত এত মানুষের চাকরি চলে গেল কেন, এবারে কর্পোরেশন জবাব দিই। তা আপনাদের মানে দায়ী সবাই। এক্ষুনি একটা ভালো কাজ করবো, আপনারাই বলবেন, আপনার সাংবাদিকরাই বলবেন, এটার জন্য মানুষের ফুটপাতটা এখন উচ্ছেদ করে দেবো, আপনারা এবং এত এত গরিব লোকের চাকরি দোকানদানি চলে গেল।
আপ- মানে সবাইকে এক এক সাংবাদিক সাথে মানুষ সাথে সবাইকে একজোট সত্যি নিউজটা করতে হবে, যেটা সত্যি আছে মানুষের জন্য যেটা চাই। তাই আপনাদের সাংবাদিক বন্ধুদেরও বলবো, যেটা সত্য আছে, যেটা ন্যায় আছে সেটাই বলুন।
অন্যদিকে এ বিষয়ে কি বলেছেন প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, সেটাও শুনুন।
আমরা তো আগেই বলেছিলাম সবটা নাটক চলছে। আর বিজেপি তরফ থেকে প্রেস কনফারেন্স করে এই বিষয়টা যদি জনসমক্ষে আমরা না আনতাম তাহলে তো কেউ জানতেই পারতো না। এটা এখন যেটা চলছে সবটা গটা। কর্পোরেশনও জানে যে ওদের কিছুই ভাঙবো না, ওরাও জানে যে ফাইনও দেবো না, পয়সাও দেবো না। উভয়ে মিলে পরে কর্পোরেশন এবং যারা অসাধু ব্যবসায়ী তারা মিলে পরে একটা প্ল্যান এটা প্ল্যান করেছে যে কিভাবে কোর্টে গিয়ে একটা অর্ডার বার করে নেওয়া যায়, যাতে তাদেরকে ফাইনটাও না দিতে হয়, আবার তাদের কোনো কিছু ভাঙাও না যায়। তো আমি বলবো যে ঠিক আছে, তাদের যখন ভাঙতে পারছো না ভাই, তো গরিব মানুষদের যে ঘর বাড়িগুলো ভাঙলে, যেখানে পুরো শক্তি দেখালো কর্পোরেশন, তাদের কাছে ক্ষমা চাক। এবং আমি জানি এরা কিচ্ছুই করতে পারবে না, কিন্তু আমরা ছেড়ে দেবো না, এটা আমরা ছেড়ে দেবো না। আমরা যখন এই বিষয় এনেছি, এটা ফাইনাল কনক্লুশন অবধি আমরা পৌঁছাবো। কোর্ট কেন, কর্পোরেশন কেন আগে থেকে ক্যাভিয়েট করে রাখলো না? কর্পোরেশন কেন আগে থেকে হাইকোর্ট অ্যাপ্রোচ করলো না যে হাইকোর্ট কর্পোরেশনকে না শুনে যেন কোনো অর্ডার না দেয়? লোক দেখানো এটা হচ্ছে, ছেলে খেলা করা হচ্ছে। আসানসোলে মানুষ এত বোকা, সবাই সব বুঝছে, কিন্তু আমরা একদম নজর রাখছি, কোনো মতে এটা ছেড়ে দেবো না। আসানসোলে জনগণের স্বার্থে যা যা করণীয় বিজেপি সবটাই করবে।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.